মাসুম ছিল, মাসুম, জিশান, তন্নি, সুরায়া, ইব্রাহিম আর রাফিন, আর হচ্ছে আমি এই পাশে ছিলাম। পিলার ধরে সবাই ঝাঁকাঝাঁকি করতেছিল। তারপরে রাফি নামে একটা ছেলে ওই পিলারের মাথার উপর ধরে ঝাঁকাঝাঁকি করতেছিল। তারপরে আমি ওই ছেলেটার হাত ধরে টান দিয়েছি, আমার হাতে পর পড়তে আমি হাতটা সরাই নিয়েছিলাম। তারপরে ওই একটা আকাশ দাদু আসলো, আকাশ দাদু এসে ওই আমরা সবাই মিলে ওই পিলারটা সরাই তারপরে ওই ছেলের বের করি। তারপরে হাসপাতালে কয়টা লোক এসে বললো যে ছেলে মারা গেছে এই সূর্য।
ওটা ঢালাই পিলার, ছেলে পেলে খেলা করতে করতে পড়ে গেছে তার মাথার পর। এই তো দেখলেন এই অবস্থায়। তো ওই যে গাঁথনি, ওই তো গাঁথনি ওরকম ঢালাই না, এটা গাঁথনি, ইটের গাঁথনি দিয়ে ওইরকম করা, গেট করা।
কোন রকম আওসাই লাগিয়ে দিছে না, ঢালাই হলে কি
টেম্পার নাই, মেলা দিন করা টেম্পারে গুড়া ভিজে ভিজে গুড়া হয়ে গেছে, লুজ ড্যাম হয়ে গেছে।
মজবুত করে যদি করতো, হ্যাঁ ভাই, তাহলে এই পিলারটা ভাঙে না, ওই বাচ্চাটাও মারা যায় না, বুঝেছেন? তাহলে বাচ্চার ভর যদি ওই পিলার না ঠেকাতে পারে, তাহলে কিভাবে পিলারটা দিয়েছে আপনি বুঝতেছেন না? এই পিলারটা তো সাভারের উপরে রয়েছে, বুঝতে পারছেন? কিন্তু পিলারটা যদি ঢালাই করে দিত, ওর ভিতর যদি রড থাকতো, তাহলে পিলারটা ভেঙে কোনো সময় পড়তো না। যতই ছেলে পেলে 10টা উঠলো ভেঙে পড়তো না। পিলারটা মানে খালি ইট দিয়ে কোনো রকম বালু দিয়ে রাখি দিয়েছে, ছেলে পেলে ঝাঁকাঝাঁকি করে, তার ওই রকমই ভেঙে পড়ে গেছে, বুঝতে পারছেন? আর ওই যে ছেলেটা পড়েছে, ওই ছেলেটা তো পিলারের তলে পড়েছিল।
সে তো পিলার দেখা যাচ্ছে না, সেই ওটা তো দুইটা রড থাকতো তাহলে কিছু হতো
হ্যাঁ, পিলার লুজের কারণে মারা গেছে, পিলার লুজ না, রড।
তো কিছুই নেই। ধাক্কা মারলি ওইটাও পড়ে যাবে, দেখো ধাক্কা মারলি
মারা গেছে কার কেটা? বাড়ি কোনডে? বাড়ি কোনডে?
এই যে এইবারে জুবাই হাসপাতালে গেছে, আমার স্টাফ দিয়ে হাসপাতালে পাঠালাম। বা ওই মোটর জীবনে অফিস করে না, কিচ্ছু করে না,
দেখি নাই মারা গেছে ওইটার কারণ।
যেটুক জানেন বলবেন। ওই সুবিধা।